হ্যালো ভিউয়ার্স, 20 তারিখের অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের সাজেশন এটি। তো পরীক্ষার প্রশ্ন উত্তরসহ পরীক্ষার আগের রাতে প্রকাশ করা হবে এই চ্যানেলের মাধ্যমে। কোনো কারণে যদি তোমরা প্রশ্ন নাও পাও, এই সাজেশনটি কভার করার মাধ্যমে অন্যদের থেকে এগিয়ে থাকবে। তার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা প্রশ্ন একে দেখতে পাচ্ছি, change the following sentences into indirect speech. তো আমরা আসলে এটা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচ নিয়ে যেতে হবে, অর্থাৎ ন্যারেশন তোমরা তো অবশ্য জানো এগুলা। তো এখন আমি এটা একটু এক্সপ্লেন করে দেখবো, পড়ে দেখবো। দেখো, the man said the boy, are you going to sit for JSC examination this year? তো এটার ইনডাইরেক্ট স্পিচটা হবে, the man asked the boy if he was going to sit for JSC examination this year. Yes, said the boy. তাহলে এটা ইনডাইরেক্ট কী হবে? The boy replied in the affirmative. The man said, how is your preparation? The man asked him, again asked him how his preparation was. I have a good preparation, replied the boy. তাহলে এটা ইনডাইরেক্ট হচ্ছে, the boy replied that he had a good preparation. তখন আমরা বি নাম্বারে দেখব, বি নাম্বারে কি লেখা আছে দেখি। Once I said to a little girl, what is your mother's name? তাহলে এটার ইনডাইরেক্ট হচ্ছে, once I asked a little girl what her mother's name was. I know my mother's name, but I will not tell you that. এটার ইনডাইরেক্ট হচ্ছে, সরি, এটা ইনডাইরেক্ট আমরা দেখতে পাচ্ছি এই যে the girl replied that he knew her mother's name, but she would not tell you, sorry, would not tell me that. তো এরপর প্রশ্ন হচ্ছে, এরপরটা হচ্ছে সেড the girl, তাহলে সরি কোন জায়গায় আচ্ছা সেখানে said the girl, I said, what a clever girl you are. I explained with wonder that she was a very clever girl. আমরা সি নাম্বার পরে দেখবো। এখন সি নাম্বারে লেখা আছে, দেখতেছি আমরা, the teacher said to the teacher, sorry, said to the student, have you prepared your lesson today? Letter indirect হচ্ছে, the teacher asked the student if he had preparation his lesson that day.
No sir, replied the teacher. তাহলে এটার the student respectfully replied in the negative. The teacher said, why do not prepare your lesson? At this, the teacher asked him, why did not prepare his lesson? আচ্ছা, তোমরা এটা পড়ে নেবে পড়া। আমি এবার ডি নাম্বার পড়তেছি একটু করে, ডি নাম্বারটা পড়বো। ডি নাম্বার দেখতে পাচ্ছি, দেখো, what is a puppet show? What is a puppet show? So Sabu asks his father. তাহলে Sabu asked his father what a puppet show was. Father said, let's go inside and you can see for yourself. এটা ইনডাইরেক্ট হচ্ছে father proposed that they should go inside. এটা তোমরা পড়ে নিবে পড়া, কেমন? আমি আর পড়লাম না সাথে, তোমরা পড়ে নিবে, কেমন? আচ্ছা, এই নাম্বারটা একটু বলি। এই নাম্বার দেখতে পাচ্ছি, have you prepare your lesson? এটার আনসার হচ্ছে ইনডাইরেক্ট হচ্ছে my teacher asked me whether I had prepare my lesson. I respectfully, আচ্ছা এখানে yes sir, I have said. তাহলে দেখো, thank you, I like your sincerity, my teacher said to me. তাহলে এটার ইনডাইরেক্ট হচ্ছে, দেখো এখান থেকে, I respectfully replied the affirmative and added that had. Then my teacher thanked me and said to the said that he asked my sincerity. আচ্ছা যাক, তো এটা পড়ে নিবে তোমরা। আমরা এখন 2 নম্বর দেখবো। 2 নম্বরে বলা আছে কি, দেখো, spot the smile in each sentence, অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্সের স্মাইলগুলো দাগাইতে হবে আর কি, ঠিক আছে, স্পট করতে হবে। তো দেখো এখানে প্রথম প্রশ্নটা দেখো এ নম্বরে, during the performance you must be as quiet as mouse. তাহলে এখানে এই যে অ্যাজ এর পর থেকে এটা হচ্ছে স্মাইল, ঠিক আছে। Life is like a box of chocolate, life হচ্ছে একটা চকলেট বক্সের মতো। তো এখানে এই যে লাইকের পর থেকে এটা সিমিলি, ঠিক আছে। সি নাম্বার দেখতে পাচ্ছি, he was as busy as a bee, সে হচ্ছে মৌমাছির মতো বিজি আর কি, ঠিক আছে। তাহলে এখানে এস বি এটা হচ্ছে, ঠিক আছে, এস বিজি এস বি। তাহলে দেখো He has eyes like a eagle, like an eagle, একটা ইগলের মতো চোখ। তাহলে এই ইগলের মতো বলছেন, ইগলটা হচ্ছে smile. Her face was as plain as a ghost. তাহলে এখানে plain play as a ghost, as ভূতের মতো বলছে না, এটা হচ্ছে স্মাইল আর কি, ঠিক আছে। আমরা এরপরটা দেখি। She walks across the pool effortless like a dolphin. এই যে ডলফিনটা হচ্ছে smile. The night sky was a black as the sink until the moon, কোথায়, আনটিল the মনরুস, ঠিক আছে, মনরুস মতো আর কি, ঠিক আছে। তারপরে দেখো H number, the road to Rangamati is as straight as an arrow. এটা অ্যারো, এটা হচ্ছে স্মাইল, ঠিক আছে। I was so tired last night, I slept like a long, এই যে এটা স্মাইল, ঠিক আছে। তো তোমরা এগুলো পড়ে নিবে কেমন, একটু ভালো করে পড়বে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমার কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। ধন্যবাদ।